আসসালামু আলাইকুম সবাইকে। যেটা আমি খেয়াল করতেছি যে আপনারা অনেকেই ফিনল্যান্ডে অ্যাপ্লাই করবেন না ইটালিতে অ্যাপ্লাই করবেন এটা নিয়ে কনফিউজড। আসলে দুইটা কান্ট্রি একসাথে মিলায় লাভ নাই, দুই প্রতিটা কান্ট্রির আলাদা আলাদা প্রোজ অ্যান্ড কনস আছে। হ্যাঁ, তো ফিনল্যান্ডের যে পজিটিভ দিকটা যেটা আমি বলি যে স্টাডি গ্যাপ আপনার দশ বারো বছর, পনেরো বছর, বিশ বছর হোক আপনি অ্যাপ্লাই করতে পারেন। বাংলাদেশে আপনি যদি পিএইচডি করেন, পিএইচডি করার পর ফিনল্যান্ডে যদি ব্যাচেলার করতে আসেন পারবেন, কিন্তু মাস্টার্স পারবেন না, কারণ মাস্টার্সের সাবজেক্ট রিলেটেড ফিল্ডে জব এক্সপিরিয়েন্স লাগে। আইএলটিএসে সিক্স পয়েন্ট ফাইভ লাগে, সাবজেক্ট রিলেটেড ফিল্ডে জব এক্সপিরিয়েন্স লাগে। ফিনল্যান্ডে আগে অনেক স্কলারশিপ দিত, এখন স্কলারশিপের পরিমাণ কমে গেছে। ব্যাচেলারে অ্যাপ্লাই করতে চাইলে আপনার আইএলটিএসে সিক্স আর পাশাপাশি এন্ট্রান্স এক্সাম দিতে হবে। মূলত ইঞ্জিনিয়ারিং, IT, nursing এইসব ফিল্ডে আসলে আপনি সাবজেক্ট রিলেটেড জব পাবেন। অনেক দেখছি আমি ফিলিপিনোরা এই দিক থেকে অনেক আগে, শ্রীলঙ্কানরা আগে। আমার সাথেই থাকতো একজন ফিলিপিনো, ওর নাম এরিক, ও আমার ভিডিওতেও আসছিল। ও ফিনল্যান্ডে আসার ছয় মাসের মধ্যে নার্সিং জব ম্যানেজ করে ফেলছে। আবার এখন এই যে গভর্নমেন্ট নার্সিং ইয়াতে কাজ করতেছে, মেট্রোপলিয়ার ডিগ্রি শেষ করার পর টপ আপ প্রোগ্রাম। ও পাঁচ বছর নার্স ছিল ফিলিপিনে। আবার আমার স্কটিশ একটা অ্যাপার্টমেন্ট মেট আছে, ও জব পাচ্ছে না। সো it's varied, হ্যাঁ, মানে জব পাচ্ছে না বলতে ওরকম ফিক্স কোনো জব পাচ্ছে না, টাইম টু টাইম পাচ্ছে। সো এক একজনের পলিসি এক এক রকম। দুইটা এক্সাম্পলে আপনাদের দিলাম। বাংলাদেশের মধ্যেও অনেক দেখছি যে অনেক ছেলে পেলে অনেক ব্যাকওয়ার্ড, অত অ্যাডভান্স না, তারপরেও এসে জব ম্যানেজ করে ফেলছে লিঙ্ক আপ টিঙ্ক আপ ক্রিয়েট করে। আবার অনেকে আছে অনেক কিছু জানে বাট জব মানে অনেকে আছে ইউনিভার্সিটির ভিতরে জব পাইছে। হ্যাঁ, আমারই পরিচিত, আমারই ভার্সিটির বড় ভাই, উনি আমার থ্রুতে প্রসেস করে আসছে, পরে জানতে পারছি উনি আমার ভার্সিটির বড় ভাই, উনি এখন ইউনিভার্সিটির ভিতরে একটা রিসার্চ ইয়াতে জব করে ভালো স্যালারিতে, ষোলোশো সতেরোশো ইউরো। তো এই হচ্ছে ফ্যাক্ট। তো ফিনল্যান্ডে যারা অ্যাপ্লাই করবেন তাদের টিউশন ফি ধরে রাখতে হবে বারো তেরো লাখ টাকা, আর ব্যাংকে একজনের জন্য দেখাইতে হবে চোদ্দো লাখের মতো, দুইজনের জন্য দেখাইতে হবে প্রায় বিশ লাখ, আর তিনজনের জন্য দেখাইতে হবে ধরেন সাতাশ আঠাশ লাখ। তো ওভারঅল চল্লিশ পঁয়তাল্লিশ লাখ টাকার একটা ব্যাকআপ। তো যাদের আছে তারা অ্যাপ্লাই করতে পারেন। লোন ফোন অ্যাকাউন্ট দিয়ে এগুলো দেখাইলে হবে না, কারণ ইভেন আপনার এখন স্পন্সর কে ওই ওই জিনিসটাও ওরা চেক করে। কারণ গত এক বছর অনেক আলতু ফালতু ডকুমেন্ট জমা দিছে লোকজন, তিন চার লাখ টাকার প্যাকেজ দিলে ফেক ডকুমেন্ট জমা দিছে। তো এগুলার কারণে এখন আপনার ফ্যামিলির স্পেসিফিক কে স্পন্সর তার সম্পর্কেও জিজ্ঞেস করে, আর ফ্যামিলির বাইরে হলে তো আরও কোশ্চেন করবে আর কি। তো এই ভ্যালিড সোর্স থেকে আপনার স্পন্সরশিপ ডকুমেন্ট রেডি করতে হবে। বাট সবার আগে আপনার অফার লেটার পাইতে হবে। যারা বউ বাচ্চা নিয়ে আসতে চান ফিনল্যান্ডে, ফিনল্যান্ডে একমাত্র অপশন, ইজিলি বউ বাচ্চা নিয়ে আসা যায়। কিন্তু ওই যে টাকার কথাটা যে বললাম ওইটা মাথায় রাখতে হবে। আর ইয়ে আপনার হচ্ছে আগে অফার লেটার ম্যানেজ করতে হবে। আমার এমনও অনেক অ্যাপ্লিকেন্ট আছে যারা দুই বছর তিন বছর ধরে ট্রাই করতেছে, অফার লেটার পায়নি। আবার অনেকে আছে একবার অ্যাপ্লাই করে অফার লেটার পেয়ে গেছে, কারণ ওই যে ইন্টারভিউ ভালো দিচ্ছে বা এন্ট্রান্স এক্সাম ভালো দিচ্ছে, অ্যাসাইনমেন্ট ভালো হয়েছে, একাডেমিক ব্যাকগ্রাউন্ড ভালো। তো এই যারা রিসেন্ট গ্র্যাজুয়েট তারা হচ্ছে আপনার রিসার্চ ইউনিভার্সিটি কিছু আছে ফিনল্যান্ডের, কিন্তু এই যে জানুয়ারির যে অ্যাপ্লিকেশনটা শুরু হবে আট তারিখ থেকে, এটা হচ্ছে এটাই মেইন অ্যাপ্লিকেশন, এখানেই সব ভার্সিটি অ্যাটেন্ড করে। অলরেডি এই মাসে এই মাসে ইউনিভার্সিটি অফ হেলসিঙ্কি, অলতো ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে, এই ডিসেম্বরেই শেষ হয়ে যাবে। এটা সেপারেট রিসার্চ ইউনিভার্সিটি, এই দুইটা সেপারেট অ্যাপ্লিকেশন। আর জানুয়ারির আট তারিখ থেকে কিন্তু শুরু হবে, মানে জয়েন্ট অ্যাপ্লিকেশন যেটাকে বলে। সো এটাই মেইন অপরচুনিটি আপনাদের জন্য। ফিনল্যান্ডের জন্য যারা রেজিস্ট্রেশন করতে চান রেজিস্ট্রেশন করতে পারেন। রেজিস্ট্রেশন করলে এই যে কানেক্টেড হবেন, কানেক্টেড হলে একটা না একটা সময়ের সাথে সাথে একটা না একটা পলিসি আপনার জন্য খুলবে, যদি আপনি আলটিমেটলি আসতে চান ফিনল্যান্ড অথবা ইটালিতে। ইটালিতে যেটা ইয়ে ফিনল্যান্ডের যেটা ওই যে নেগেটিভ দিক, যে জব ক্রাইসিস আছে এখন আরও পাঁচ সাত মাস ধরেই, বা এক বছর যদি এভারেজে ধরেন, এক বছর ধরেই মোটামুটি জব ক্রাইসিস আছে। তো যারাই আসছে ব্যাকআপ নিয়ে আসে এখানে, কারণ ওই যে ওই ফ্যাসিলিটিতে এত ইজিলি বউ বাচ্চা সহ তার আসার ফ্যাসিলিটি আশপাশের ওরকম ইয়া নাই, ঠিক আছে? এই আর কি, যাদের আছে ব্যাকআপ তারা আসেন। আর ইটালির ক্ষেত্রে আপনাদের অত টাকার কোনো ইয়া নাই, শুধু পনেরো লাখ টাকা ব্যাংকে দেখাইতে হবে। কিন্তু ইটালির ক্ষেত্রে আসলে ওই গদবাদা সবার ফাইল নিতে পারি, নিয়ে লাভ হবে না। ইটালির ভিসা রেশিও এই দুই হাজার পঁচিশেও ভালো থাকবে, স্টাডি ভিসা। আমার দুই কান্ট্রির জন্যই আমার সাবমিটেড ফাইলের visa ratio hundred percent. So আমার সাথে তর্ক করে লাভ নাই ভিসা রেশিও নিয়ে। আমি যেটা বলি যে আমি তাদেরই ফাইল নেই যাদের ফাইল আমি বুঝি যে না, একটা পজিশনে পর্যন্ত যাওয়া পসিবল। তো ইটালির ক্ষেত্রে যাদের জি এসএসসি এইচএসসির জিপিএ ভালো, রিসেন্ট গ্র্যাজুয়েট, ইটালির ক্ষেত্রে দরকার আমাদের রিসেন্ট গ্র্যাজুয়েট, কারণ ইটালির ক্ষেত্রে ওই রিসার্চ জব এক্সপিরিয়েন্স এগুলোর কোনো ইস্যু নাই। রিসেন্ট গ্র্যাজুয়েটরা সবাই ইটালিতে অ্যাপ্লাই করেন। এটা ব্যাচেলারের ক্ষেত্রেও মাস্টার্সের ক্ষেত্রেও। ব্যাচেলারের ক্ষেত্রে আপনার আইএলসে সিক্স লাগবে আর টল্ক দিতে হবে। টল্ক ই আছে, আই আছে, এফ আছে, বিভিন্ন টল্ক আছে, ইউটিউব দেখেন, টল্ক দেখে নেন। তো এটা দ্রুত, মানে দ্রুত বলতে আপনার এই আইএলস আর ইয়া দিয়ে দিতে হবে, কারণ মার্চ হচ্ছে ডেডলাইন, অলরেডি অ্যাপ্লিকেশন শুরু হয়েছে ইটালির। তো এই স্টেপ বাই স্টেপ ইয়ার জন্যই রেজিস্ট্রেশনের কথা বলি। যারা সিরিয়াস তারা রেজিস্ট্রেশন করবে, আর যারা মনে করেন এই যে আগরুম বাগরুম, আজকে ইটালি, কালকে ফ্রান্স, পরশু ক্রোয়েশিয়া, এরপরের দিন চেক রিপাবলিক, এগুলো দেখবে, তাদের রেজিস্ট্রেশন করার দরকার নেই। ইটালিতে যাদের তিন চার বছরের বেশি স্টাডি গ্যাপ তারা অ্যাপ্লাই করে করেন না। এমনি গদবাদা এজেন্সি হলে তাদের ফাইলও নিতাম, বাট আমার তো হেসেল ভালো লাগে না আর কি। এই কারণে তিন চার বছরের বেশি স্টাডি গ্যাপ নিয়ে ইটালিতে অ্যাপ্লাই করার দরকার নেই। যাদের অনেক বছরের জব এক্সপিরিয়েন্স আছে বা রিসার্চ ব্যাকগ্রাউন্ড আছে, তারা হচ্ছে ইটালির পিএইচডি দেখতে পারেন ইন্ডিভিজুয়ালি। পিএইচডি দেখে যদি আপনি আপনার ইয়েতে যেমন পিএইচডির অ্যাপ্লিক্যান্টও আমাদের সাথে রেজিস্ট্রেশন করা আছে ফিনল্যান্ডের ক্ষেত্রেও, ইটালির ক্ষেত্রেও। বাট the fact is পিএইচডিটা হচ্ছে মাস্টার্সের মতোই অ্যাপ্লিক্যান্ট টু ইউনিভার্সিটি ভালো মতো রিসার্চ, মানে research oriented, topic oriented, supervisor oriented জিনিসগুলো দেখতে হয়। তো ওগুলার গাইডেন্স আমাদের এখান থেকে পাবেন, বাট আপনার নিজের আগে ফিক্স করতে হবে আপনার কোন ফিল্ডে ব্যাকগ্রাউন্ড ভালো, স্ট্রং, এবং কোন ফিল্ডে আপনি করতে চান পিএইচডি। তো ইটালিতেও পিএইচডি পসিবল। ইটালিতে বেসিক্যালি অনেক সাবজেক্ট আছে, হ্যাঁ, কিন্তু মেডিসিন, হেলথ কেয়ারে অ্যাপ্লাই করতে পারবেন না, ওই যে কিছু লেজিসলেশনের কারণে। ওইটা ওইখানে গিয়ে আপনি ট্রাই আউট করতে পারেন। তো এই আর কি, মানে ফিনল্যান্ডের পজিটিভ দিক হচ্ছে যত বছরের স্টাডি গ্যাপ থাকুক অ্যাপ্লাই করতে পারবেন, বউ বাচ্চা সহ যেতে পারবেন। কিন্তু আবার নেগেটিভ দিক হচ্ছে টাকা পয়সা একটা ভালো পরিমাণ লাগবে। ইটালির ইয়ে আপনার পজিটিভ দিক হচ্ছে স্কলারশিপ, রিজিওনাল স্কলারশিপ চব্বিশ হাজার ইউরো। কোনো কোনো এজেন্সি আছে একবারে লেখা দেয় চব্বিশ হাজার ইউরো পেয়ে গেলেন লটারিতে। আসলে ব্যাপারটা এরকম না, আপনি আপনার ক্রেডিট কমপ্লিট করবেন, ক্রেডিটের এগেনস্টে এগেনস্টে আপনাকে প্রতি তিন মাস চার মাস পর পর স্কলারশিপের অ্যামাউন্ট আস্তে আস্তে দিবে। হ্যাঁ, ওইটা এমন না যে একবারে আপনাকে দিয়ে দিবে। তো ওই সব এজেন্সি যেগুলো আছে যারা মুরগি ধরার জন্য বসে থাকে তারা বলে এই তো পেয়ে গেল ইটালিতে স্কলারশিপ চব্বিশ হাজার ইউরো। হ্যাঁ, ব্যাপারটা ওরকম না। তো ইটালিতে এই যে পজিটিভ জিনিস হচ্ছে আপনি ফুল ফান্ডেড পড়াশোনা করতে পারবেন, টিউশন ফি হলো এটা খুবই নগণ্য, ওই পাঁচ পাঁচশো এক হাজার ইউরো। আর ইয়ে পাশাপাশি ওই যে রিজিওনাল স্কলারশিপ পাওয়ার পসিবিলিটি আছে। এই কারণে ভালো প্রোফাইল যাদের তাদের প্রায়োরিটি অবভিয়াসলি দিবে ভিসা অফিসার এবং ইয়েও মানে ইউনিভার্সিটিও। এই যে যাদের স্টাডি গ্যাপ বেশি বা যাদের ওই ধরেন আইএলটিএসের স্কোর কম, এবং ইটালিতে কিন্তু আরেকটা বড় সুবিধা হচ্ছে কি মাস্টার্সে এমওআই দিয়ে অ্যাপ্লাই করতে পারতেছেন, মানে কোনো আইএলটিএস বা কোনো কিছু লাগতেছে না। যাদের আইএলটিএস বা অন্য কিছু আছে এটা অ্যাডেড বেনিফিট দিবে, এমওআই দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। তো এটা আরেকটা পজিটিভ দিক। নেগেটিভ দিক যে স্টাডি গ্যাপ সহ আমি হয়তো বা ফাইল সাবমিট করতে পারবো, অফার লেটারও চলে আসতে পারে কিছু কিছু ক্ষেত্রে, বাট ভিসা অফিসারকে আপনি কনভিন্স করতে পারবেন না, কারণ অধিকাংশ ক্ষেত্রে ইটালিতে ভিসা ইন্টারভিউ হয় না। হ্যাঁ, তো যখন সে দেখবে আপনার একটা স্টাডি গ্যাপ ভালো পরিমাণ আছে, এখন ইটালি যাওয়ার ইয়ে করছেন, হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে এমন হইতে পারে যে দশ পনেরো বছরের আপনার সাবজেক্ট রিলেটেড জব এক্সপিরিয়েন্স এখন দিয়ে দিল ভিসা অফিসার আপনাকে ভিসা, এখন ওই ক্ষেত্রে তো আসলে বলা যাচ্ছে না। হ্যাঁ, আর আমি তো আগেই বলছি যে আপনি যদি ইন্ডিয়াতেও পড়তে যান তাও আমার কাছে কোনো hundred percent visa guaranteed service package নাই অন্য ইয়ার মতো, ঠিক আছে। ভিসা গ্যারান্টি একশো পার্সেন্ট পজিটিভ রেট রাখার, পজিটিভিটি রাখার পরও ধরেন আমার তো সাবমিটেড ফাইলের সাকসেস সাকসেস রেট একশো পার্সেন্ট, এরপরেও মাঝে মধ্যে কিছু স্টুপিড আছে আইসা কোনো ব্যাকগ্রাউন্ড না জানিয়ে একটা কমেন্ট দেয় পেজে, পোস্ট ইয়ে পোস্টে, ভিডিওতে, হ্যাঁ। তো ওগুলা অটোমেটিক ডিলিট হয়ে যায় কমেন্ট, কারণ ওই যে ফিল্টারিং অ্যাড করা আছে ইয়েতে। তো এই আর কি। তো ওদের আমার কোনো ইয়া নাই, ওগুলা দেখিও না আমি। মাঝে মধ্যে নোটিফিকেশন আসলে ওই টুকটাক হয়তো বা কখনো চোখে পড়ে, ওগুলা ফেক না। কিন্তু মানে আমার পক্ষে ধরেন আপনাদেরকে ওই যে ভুয়া এক্সপেকটেশন দেখানো সম্ভব না। হ্যাঁ, ভুয়া আমি বলতেছি না যে ফিনল্যান্ড ইটালি আসলে আপনি ওভারনাইট আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে, এরকম কিছু না। বাট যতটুক কি বলবো ট্রান্সপারেন্ট সাপোর্ট দেওয়া যায় অতটুকুই আমি দেওয়ার চেষ্টা করি। তো আবারও একটা সামারি টানি, ফিনল্যান্ডে যাদের ব্যাকআপ আছে ফ্যামিলি নিয়ে আসতে চান মিনিমাম চল্লিশ লাখ টাকা, আর একজন হইলে বিশ লাখ টাকার মতো, বিশ বাইশ লাখ টাকার মতো আর কি, ঠিক আছে, লাগবে আপনার। আর ইয়ে হ্যাঁ, ইটালিতে আপনার হচ্ছে স্কলারশিপ পাবেন, রিজিওনাল স্কলারশিপ পাবেন, কিন্তু স্টাডি গ্যাপটা একটা ইস্যু। স্টাডি গ্যাপ তিন চার বছরের বেশি হইলে অ্যাপ্লাই করলে অফার লেটার পাবেন, বাট ভিসা পাওয়ার পসিবিলিটি কম। হ্যাঁ, তো এই হচ্ছে ফ্যাক্ট। এরপরেও যারা ট্রাই করতে চান ট্রাই করতে পারেন ইটালির ক্ষেত্রে, যে না দেখে দেখতে চাই আমি, আমার জব এক্সপিরিয়েন্স আছে আমি দেখতে চাই, করতে পারেন, রেজিস্ট্রেশন করে ইয়া করতে পারেন। তবে জানুয়ারি থেকে যেহেতু, জানুয়ারির আট তারিখ থেকে যেহেতু ফিনল্যান্ডের জয়েন্ট মেইন জয়েন্ট অ্যাপ্লিকেশন শুরু, এবং এটাই একটাই, জানুয়ারির আট তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত পোর্টাল ওপেন থাকবে। হ্যাঁ, ওইটা ইটালির মতো না যে অনেক সময় ধরে পোর্টাল ওপেন থাকবে, এরকম না। সো ওই টাইমটা শর্ট, ওইটার জন্য যারা ট্রাই আউট করতে চান রেজিস্ট্রেশন করতে পারেন। দুই কান্ট্রির জন্য আমাদের আলাদা আলাদা ওয়ে, আলাদা আলাদা গ্রুপ, আলাদা আলাদা কনসালটেন্ট। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকেন।